আসসালামু আলাইকুম everyone, this is Facts of Julkar. তো আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে rising creator ব্যাচটা নেবেন facebook থেকে। তো প্রথমে আমরা আমাদের facebook এর স্ক্রিন থেকে facebook অ্যাপসের ভিতরে চলে যাব। তো এই যে আমরা facebook এ চলে গেলাম, সেখান থেকে আমি মার্ক করে দিলাম সি ড্যাশবোর্ড। তো সেখানে যাওয়ার পরে অনেক অপশন পাবেন যে continue in your level journey, keep growing your profile with insights. তো আমরা যেটা করব, আমরা নিচের দিকে আসবো স্ক্রল করে, কারণ নিচের দিকে আসবো। তো একটা কথা বলে রাখি, এই যে পারফরমেন্স যেটা গ্রিন বোর্ড, এটা আমাদের সবসময় চেষ্টা করতে হবে গ্রিন রাখার। তো সেটা আমরা বলে দিব পরের ভিডিওতে। তো আজকেরটা বলি, rising creator লেভেলটা কিভাবে নিব। তো ওরা উইকলি একটা চ্যালেঞ্জ দেয় এবং rising creator কি বলছে, the label recognize you to posting content original. ওরা সবসময় একটা অরিজিনাল কন্টেন্ট আমাদের থেকে চাইবে। আর your profile now be suggested people as a creator to follow. মানে আমরা যখন এই ক্রিয়েটর rising creator লেভেলটা পাবো, তখন ওরা আমাদের প্রোফাইলটা সাজেস্ট করবে, তখন আর আলাদা প্রকার অ্যাডের দরকার হবে না। তো আর নিচে যে জিনিসগুলো দেওয়া আছে যে পাঁচটা নিউ পাবলিক পোস্ট করতে হবে, আর reels plays and post interaction তিন তিনশোটা পোস্টে রিয়াকশান করতে হবে এবং পাঁচশো রিলস প্লে করতে হবে। তো আর একটা জিনিস দেখায় যেটা হচ্ছে অ্যাড অন রিলস। তো আপনার যদি এই ইন্টারফেসটা আসে, আমি মার্ক করে দিলাম। তো এখানে আমি সাবমিট করেছিলামও যদিও। তো একটা কথা বলি, এখানে আমার বোনাসও চলে আসছে, তো আপনারা সাবমিট করে দিবেন। আর স্পেশালি যেটা বলছি, রিলস প্রতিদিনই চেষ্টা করবেন আপলোড করার। তো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার অন্য কিছু নিয়ে কথা হবে। ভিডিওটিতে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।